আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আজকে কিছু পার্টিওয়ার দেখাবো। থ্রি পিস গ্রাউন্ড থাকবে আজকে, থ্রি পিস আছে, গ্রাউন্ড আছে, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, women's clothing store, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয়তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো একদম পার্টি একটা ড্রেস, ঠিক আছে।
প্রথমে একটা পার্টি ড্রেস দেখাবো, ফোর পিস। হুম,
এই যেটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম সম্পূর্ণ কাজের ভিতরে পাবেন, ভিতরে ইনার আছে, হাতাটা অর্গানজা লেস করা আছে।
এটা হাতাটা কিন্তু পুরা কাজ করা। এই যে প্যান্টটা, এই যে এই যে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর ওনারা একদম জমিদারি ওড়না, দেখছেন, পার্টি ওড়না।
আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। ওড়নাটা দেখেন, একদম পার্টি একটা ওড়না দেখেন।
এই দাম থাকবে মাত্র এগারোশো টাকা,
প্রাইস থাকবে আচ্ছা অনলি এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা, চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার একটাই।
হ্যাঁ, আমাদের একটা ভাইরাল ড্রেস আছে, এই
আচ্ছা ভিউয়ার্স, একটা ভাইরাল ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা পাচ্ছেন।
হাতায় কাজ করা,
চমৎকার একটা ড্রেস, নিচে প্যানেল করা আছে।
এই যে প্যান্টের কাজ করা
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা খুবই সুন্দর, একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
একটা। হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে টোটাল তিনটা।
হ্যাঁ, কালার চুয়াল্লিশ। হ্যাঁ, তিনটা, একটা কালার,
আচ্ছা, তিনটা অ্যাভেলেবেল আছে, বাকি কালারগুলো চাইলে দেওয়া যাবে। টোটাল পাঁচটার মতো কালার আছে, বাকি আর একটা ক্রিম কালার আছে, তাই না?
একটা ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা, আর এই যে প্যান্টটা, প্যান্টটা প্যান্টটা নিচেও কাজ করা আছে।
আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম
দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, চুয়াল্লিশ। একটা কালার
এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স, এটার ভিতর আর দুইটা কালার আছে, একটা হচ্ছে জাম কালার আর একটা হচ্ছে ক্রিম কালার, ঠিক আছে।
লাল, আর একটা আছে মেরুন কালার। হুম হুম
দুইটা কালার মিসিং, আপনারা চাইলে দিতে পারবে। প্রাইস সেম
হ্যাঁ, সেম, দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ভাইরাল ড্রেস যেটা,
আচ্ছা, একদম পাইটে একটা গ্রাউন্ড দেখাবে, এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
হুম,
পুরো প্যানেলটা দেখেন।
এটা যে কোনো মেয়েরা পরতে পারবো, ফিতা আছে, আর এই যে প্যান্টের নিচেও কাজ করা,
আচ্ছা, এটা হচ্ছে ফিতা করা আছে, এটা হবে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু দেখেন প্যানেল করা, আর এই হচ্ছে ওড়নাটা।
কাজ করা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
দাম দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার আছে, ওকে ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা।
এটা তিনটা কালার, একটা কালার,
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, তিনটা কালারই কিন্তু জোস।
হুম, এই হলো প্যান্ট, এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট,
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
একটা কালার আছে,
এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট জোস, এটাও সুন্দর, প্রাইস সেম।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, আটশো পঞ্চাশ।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমাদের সবচেয়ে পার্টি ড্রেস,
আচ্ছা, এখন একদম ফাল্গুন স্পেশাল একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, লেস করা, ভিতরে ফুললি ইনার।
এই হলো প্যান্ট।
প্যান্টটা হবে বাটার সিল্ক। এগুলো কিন্তু ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, দাম মাত্র সাতশো টাকা, টাকা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা আনলে সাতশো টাকা।
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ। কালার আছে টোটাল তিনটা। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সাতশো পঞ্চাশে পাচ্ছেন।
একটা কালার সাতশো পঞ্চাশ। এই হলো প্যান্ট,
তো যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, সাতশো পঞ্চাশ।
এই হলো সাতশো পঞ্চাশ। একটা কালার আছে সাদা
এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
কালার, সাতশো পঞ্চাশ টাকা। এই হলো প্যান্ট, এই হলো ওড়না, এটা ওড়নাটা দেখাই দিই, এই হলো ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এ হচ্ছে ওড়নাটা। ওকে, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন একটা আরেকটা জর্জেট পার্টিওয়ার দেখাবো।
ড্রেস এই,
এটা কিন্তু বাটন করা আছে আলিয়া কাট প্যাটার্নে, কাপড়টা খুবই সুন্দর জর্জেট, কালারটা বেশি নাইস।
হ্যাঁ, এই হলো, এই হলো ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে রিবন করা আছে।
এই হলো প্যান্টটা, দাম মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা হবে বাটার সিল্ক, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা হবে ডাবল জর্জেটের ভিতরে, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল একটা গ্রাউন্ড, ঠিক আছে, একদম স্টুডেন্ট বাজেট প্যান্ট।
আর একটা আছে আপনার মোটা জর্জেট, হুম, এই হলো প্যান্ট, এটা হলো এটা আটশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে ওড়না, আটশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, এই হলো আপনার ড্রেস, এই চুয়াল্লিশ ড্রেস। এই হলো আফগানি প্যান্ট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আফগানি প্যান্ট দিয়ে চমৎকার কিছু ড্রেস দেখাবো। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে।
হ্যাঁ, এই হলো, এই হলো ওড়নাটা জর্জেটের
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এটা কিন্তু পিওরের একটা ওড়না থাকবে, খুব সুন্দর একটা ওড়না।
পিওর। আর এই প্যান্ট, এই হ্যাঁ আফগানি প্যান্ট কিন্তু সুতি, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, একদম সুতি।
আর এই হচ্ছে এটার প্যান্টটা আফগানি, ঠিক আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। কালার আছে, কালার একটাই।
হ্যাঁ, আর একটা ড্রেস, হ্যাঁ,
ওকে, এটা একটা ডিজাইন, এটা মাল্টি কালার প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট।
হুম, এই হলো প্যান্ট,
মানে এটা জবা ফুলও বলে অনেকে আর কি, আসলে জবা ফুল তো লাল থাকে।
হ্যাঁ, এইটা হলো ইয়ে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ।
এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ। ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, ভিডিওতে খুচরা মূল্যগুলো কিন্তু বলে দিচ্ছি।
আর একটা ড্রেস আছে, এই দেখেন,
এটা অল ওভার এমব্রয়ডারি পেটানো কাজ করা, কাজের কোয়ালিটি দেখবেন।
এই যে হাতাটা, এটা হাতাটা কোয়ালিটি দেখাই দেন, এই হাতাটা
আচ্ছা, হাতাটা কিন্তু ডিভাইডার করা এবং সম্পূর্ণ কাজ করা। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
এইটা প্যান্ট হলো এই প্যান্টের নিচে লেস লাগানো আছে, ওড়নাটা তো এই, এই যে ওড়নাটা, এটা একটা কালার আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা জর্জেট। ওকে, এই যে দেখেন জর্জেট ওড়না, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা কালার, এই যে হাতায় কাজ, হাতায় কাজ করা দেখছেন, ডিজাইন আছে।
কালারগুলো দেখাই, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কিন্তু। আচ্ছা, হাতায় কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা, এটা হবে প্যান্টটা।
এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে প্যান্ট।
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
এই প্যান্টের মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, রাজস্থানি একটা আছে, ইন্ডিয়ান রাজস্থান।
এটা হবে রাজস্থানি বুটিক্স, এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে।
হুম, হাতায় কাজ করা, হাতায় ডিজাইন কাজ করা।
হাতাটায় স্টোন করা থাকবে।
এই হলো প্যান্টটা, ওড়নাটা, ওড়নাটা পুরো কাজ করা প্যান্ট, দাম মাত্র এগারোশো টাকা।
এটা ওড়না, আর এই হচ্ছে প্যান্ট, এগারোশো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হাতায় কাজ করা, এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
একটা কালার। হুম, এই হলো হাতায় কাজ করা, এই হলো ওড়নাটা, বড় ওড়না, এই হলো প্যান্ট। হ্যাঁ, এটা সাড়ে বারোশো টাকা ছিল, এখন সাড়ে এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওকে ওকে। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন।
এর একটা কালার চমৎকার। এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট, দাম মাত্র এগারোশো টাকা।
এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট, এগারোশো টাকা।
এখন দেখাচ্ছি একটু কম দামের ড্রেস, নায়রা কাট।
আচ্ছা, এখন একটা নায়রা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, মিরর কাজের ভিতরে পাচ্ছেন।
এই হ্যাঁ, নায়রা কাটে ফিতা আছে,
আচ্ছা, ফিতা আছে, এটা নায়রা গারারা।
গারারা। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, এই সুতি প্যান্ট,
আচ্ছা, গারাটা দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা, খুব সুন্দর একটা গারারা থাকবে।
সুতি, সুতি প্যান্ট, দাম ছশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটা একটা কালার,
একটা, একটা কালার, হুম, এটা ওড়নাটা দেখাও।
এটা হচ্ছে গারারাটা কটন, এটাও ছয়শো পঞ্চাশ।
আর এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, চুয়াল্লিশ। হ্যাঁ, আর একটা কালার আছে, এটাও গারারা, বাসন্তী কালার।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটা হবে বাসন্তী কালার,
এই প্যান্টটা অন্যটা খুলে দেখাও।
এই হলো প্যান্টটা।
এটা হবে প্যান্টটা,
হ্যাঁ, প্যান্টটা গারারাটা, এটার দাম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ। ওকে, এটাও ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই ওড়না। আর একটা আছে,
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা নায়রা কাট, এটা ওড়না।
এটা কালার। হ্যাঁ, এই যে ওড়না,
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এখন দেখাবো এই যে বৈশাখী ড্রেস,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু।
মাস্টার কালার হুম ড্রেস। এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
ওড়নাটা খুলে দেখাও, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
এই যে এটার কালার হবে টোটাল দুইটা।
এই খুচরা পাইকারি দামে খুচরা দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এইটা কালার, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর আর আছে পাঁচশো, মাত্র হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই গ্রাউন্ডটা দেখাবো, এটা পেস্ট কালারের ভিতরে পাচ্ছেন, গোল্ড গ্রাউন্ড, ঠিক আছে।
হুম হ্যাঁ
এটা হবে ওড়না, সরি প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
হুম ওড়নাটা পঞ্চাশ।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
আর একটা ড্রেস আছে, ইয়েলো কালার।
লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালারটা, বসন্তের জন্য, ঠিক আছে, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।